বিশ্বমানের বারবারিং ও হেয়ার ড্রেসিং প্রশিক্ষণ কেন্দ্র এখন Kolkata য়। ইউ একাডেমির সঙ্গে হাত মিলিয়ে Kolkata য় একটি প্রধান প্রশিক্ষণ কেন্দ্র চালু করতে চলেছে লন্ডন স্কুল অফ বারবারিং। অত্যাধুনিক এই প্রশিক্ষণ কেন্দ্র Radiant Park, New Park Street ও পার্ক সার্কাসে অবস্থিত। বারবারিং ও হেয়ার ড্রেসিং এ উভয় ক্ষেত্রেই প্রশিক্ষণের মান উন্নয়নে you academy O London school ও বারবারিং একটি মাইল ফলক প্রতিষ্ঠা করতে চলেছে। বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে এই প্রতিষ্ঠানে ভারতীয় শিক্ষার্থীরা হাতে কলমে আন্তর্জাতিক স্তরের প্রশিক্ষণ পাবে। প্যাট্রিক ক্যামেরা ও জে জে সাবানের মতো আইকনদের থেকে শিখতে পারবেন শিক্ষার্থীরা, জানালেন ইউ একাডেমির ফাউন্ডার ও managing director Shahnaz Nair.
You একাডেমিতে সব থেকে বড় জিনিস আছে কি, এই একাডেমিটা যেটা আছে, যেটা আপনাকে 100% জব প্লেসমেন্ট অ্যাসিওর করছে। তাছাড়া আমাদের যে লেভেল 3 আছে এডুকেশন প্রোগ্রামটা, সেটা অলরেডি অথরাইজড এডুকেশন প্রোগ্রাম আছে লন্ডন স্কুল অফ বারবারিং থেকে। That is the NVQ level. NVQ level is a one training program, যেখানে আপনি অন্য আপনার জব কোয়ালিফিকেশন, ফর এক্সাম্পল আপনি এমবিবিএস করছেন বা আপনি এমবিএ করতে যাচ্ছেন, তাহলে আপনি নিশ্চয়ই আইআইএম থেকে যাবেন। আইআইএম ডিগ্রিগুলো পৃথিবীতে সব জায়গায় চলে। আপনি কোনো একটা রেগুলার ম্যানেজমেন্ট স্কুল থেকে করলে সে সার্টিফিকেশনের ভ্যালুয়েশনটা সেরকম থাকে না। ইউ একাডেমিটা আপনি সেরকমই বলতে পারেন, যেহেতু আমাদের certification collaboration directly international academy থেকে সাথে আছে। তাছাড়া এনভিকিউ লেভেল এডুকেশন আছে, সেখানে আপনাকে লাইসেন্সটা মানে পড়ার পরে, গ্রাজুয়েশনের পর এখান থেকে you will be granted a license by London School of Barbering. Their people will come here, the London specialists will come here, they will do the 2 weeks training, they will conduct the exams.